আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বিশ্বাস করেন, আমি কখনো তেলের জিনিস খাওয়াটা খুব কম খাই, সিঙ্গারা বলেন, পুরি বলেন। কিন্তু একদিন আমাকে হঠাৎ করে আমাকে সিঙ্গারা খাওয়াইছে, এখান থেকে না আমার সিঙ্গারা খেতে খুব ভালো লাগে। তাই আজকে নিচে গেলাম, আমার পছন্দের টেনিসটাও নিয়ে আসছি। আর এই যে দেখেন পুরি আর সিঙ্গারা, আর হচ্ছে আমাদের এই যে চা, এই যে চা। কি রে পিচ্চি, তুই খাবি?
হ্যালো, আমি খাবো না।
খাবি না?
হুম।
শুনেন, ক্যামেরার সামনে বলতেছে খাবে না, ওইছেন ওই সাইডটা ভালো হইতেছে। কিছু কিছু মানুষ আছে দেখবেন ক্যামেরার সামনে এক রকমের, ক্যামেরার সামনে এক রকমের, ক্যামেরার পিছনে আর এক রকমের।
কি জানি মানুষে কইলো।
জানেন, বহুরূপী মানুষ এই পৃথিবীতে না সবচেয়ে মানুষ চেনা বড় দায়। তাই আমি আজও ফারজানা মানুষ চিনতে পারিনি, কারণ এরা না যে প্লেটে খায় হে প্লেটই ফুটা করে লায়।
কি বিশ্রী গন্ধ।
কারে বলবেন ভালো কন?
খাবো না।
সবচেয়ে দূরের শত্রুদের কিন্তু চেনা যায়, কাছের শত্রুদের চেনাই যায় না। এরা এরকম মানুষ। ওই যে দেখেন, বলছে না খামু না, দেখছেন দেখছেন লা, ওই যে দেখেন কেমনে খায় দেখেন। কিরে পুরীতে চা কেমন লাগে খাইতে বল?
সেই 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 লাগছে।
যাই হোক, আমি একটু ফান করতে পছন্দ করি, অনেক ভালোবাসি, আমি সবাইকে অনেক ভালোবাসি জানেন তো। কিন্তু আমাকে না কেউ একটু ভালোবাসার মানুষ নাই, আমাকে কেউ ভালোবাসে না। যে ভালোবাসবে সে তো এই পৃথিবী ছেড়েই চলে গেছে, আর কে ভালোবাসবে বলেন আমাকে? পুরিগুলি দেখেন একদম টাটকা মচমচ করতেছে। আমি যে খালি দোকানের সামনে দাঁড়াইছি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সবাই ভালোবাসে। শুধু আমার আপনজনরা আমাকে ভালোবাসলো না, আমার আপনজনরাই শুধু আমাকে ভুলই বুঝে গেল। আমার আপনজনরা সবসময় বলে আমার কথা নাকি ভুল, আমার উচ্চারণে ভুল, আমি কারোর সাথে সেরকম সুন্দর করে কথা বলতে পারি না। কিন্তু আমি জানি না, আমি নিচে গেলেই নে, আমি নিচে গেলে সবাই নেতা সিঙ্গারা নিয়ে একটা
পুরা খাম না আমি। না, শখ লাগতেছে তেল তেল।
বিসমিল্লাহ। আমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে তো, তাই একটু খেয়ে নিচ্ছি আর আপনাদের সাথে কথা বলতেছি। তো যাই হোক, আপনি যদি কোনো অনুষ্ঠানের শুরুতে আপনাকে কেউ গুরুত্ব না দেয়, আপনাকে কেউ দাওয়াত দেয়নি, তাতে কী হয়েছে? আপনাকে কেউ কি রান্না করতেছেন শেষ সময় আপনাকে ডাক দেয়নি, তাতে কী হয়েছে? আপনি মনে করবেন আপনার গুরুত্ব তার কাছে নাই।
আপনার গুরুত্বটা খুব কমিয়ে গেছে তার কাছে থেকে। আস্তে চুপচাপ করে গুছিয়ে সুন্দর করে নীরব হয়ে যাবেন, কখনো আর সেই জায়গা যাবেন না। কারণ নিজেকে বেশি ছোট করার দরকার নাই, জীবনটাই আমাদের অনেক ছোট। তা যদি মানুষের কাছে ছোট করে ফেলি তাহলে আর আমরা কী নিয়ে বাঁচবো? তাই চাই যে যেখানে আছেন সবাই সবার আগে নিজেকে ভালোবাসবেন, তারপরে অন্যকে ভালোবাসবেন। নিজেকে সর্ব দিয়ে কাউকে ভালোবাসতে যাবেন না, কষ্ট পেতে যাবেন না, বুঝতে পারছেন তো? যাই হোক, আমার কথার ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।